একটি ভিন্ন দেশের সাংবাদিক নিউজ কভার করার জন্য বাংলাদেশে এসেছে। তো দেখা যাক সেই সাংবাদিক এবং বাংলাদেশের সাংবাদিক কিভাবে নিউজ কভার করে। সুপ্রিয় দর্শক, আজকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। গভীর সমুদ্রে একটি সুস্পষ্ট লঘুচাপের সৃষ্টি হয়েছে, যার প্রভাবে এই বৃষ্টিপাত আগামী তিন থেকে চার দিন অব্যাহত থাকতে পারে। উপকূলীয় অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশে এখন যে বৃষ্টিপাত হচ্ছে তা আরও এক যুগ ধরে চলবে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। এর কারণ হচ্ছে এটি বাংলাদেশের মানুষের কর্মফল। এই বৃষ্টিতে বাংলাদেশ ধুয়ে মুছে যাবে, বাংলাদেশ আর থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে, ভূপৃষ্ঠ থেকে মুছে যাবে। এই দাদা, আপনি এটা কি ধরনের নিউজ করলেন? এ তো ডাহা মিথ্যা কথা। দাদা, এটি হচ্ছে ভিউজের নিউজ, বুঝলেন না? বুঝলাম না দাদা, ভিউজের নিউজ মানে কি? আরে বাবা, সংবাদের মধ্যে যত রং মেশাবেন, যত রং চড়াবেন, একটু বানিয়ে বলবেন, তত বেশি ভিউজ হবে। আর ভিউজ বেশি হলে কি হবে জানেন? আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তত বেশি খুশি। টিআরপির খেলা দাদা। এরপর রাস্তায় ঝগড়া। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুজন লোকের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে। পরিস্থিতি বেশ উত্তপ্ত, মনে হচ্ছে শীঘ্রই ঝগড়া লেগে যাবে। আমরা আপনাদের সর্বশেষ খবর জানাতে প্রস্তুত। ব্রেকিং নিউজ, দর্শক দেখুন, এখানে দুজন লোক কথা কাটাকাটি করছে। এইমাত্র খবর পেলাম একজন আরেকজনের মাথা ফাটিয়ে ফেলেছেন। হ্যাঁ, মাথা ফাটিয়ে ফেলেছেন। একজন দক্ষিণ পাড়ার লোক আর একজন উত্তর পাড়ার লোক। আমি আপনাদের কাছে আবেদন করছি, আপনারা নিজেদের এলাকার সম্মান বাঁচাতে যার যা আছে তাই নিয়ে আসুন। লাঠিসোঁটা, ইট পাটকেল নিয়ে দ্রুত চলে আসুন, এখনই চলে আসুন। দাদা, আপনি এটা কি বলছেন? আপনি তো আগুন লাগাচ্ছেন। দূর, আপনি এখান থেকে যান তো। একটু পর দেখবেন এখানে তুমুল ঝগড়া লাগবে, আর সেই নিউজ কাভার করে আমাদের চ্যানেলের ভিউজ রেকর্ড ভাঙবে, টিআরপি টপকে যাবে। এসব দিয়ে সাময়িক ভিউ পাওয়া গেলেও পরে কিন্তু জনগণ আপনাদের গালাগালি করবে, বিশ্বাসযোগ্যতা হারাবেন। দূর দাদা, আপনি এখান থেকে যান তো, নিজের চরকায় তেল দেন। এইসব নীতি নৈতিকতা দিয়ে আজকাল সাংবাদিকতা হয় না। দর্শক, আপনারা প্রস্তুত থাকুন, এখনই লাইভ অ্যাকশন আসছে। সুপ্রিয় দর্শক, বিদেশের মাটিতে এইমাত্র একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। প্রেসিডেন্টকে লক্ষ্য করে জুতা নিক্ষেপ করা হয়েছে। প্রেসিডেন্ট হিসেবে এটি সত্যিই হতাশাজনক, তবে একদিক থেকে এটি তার কাজেরই ফসল। আমাদের এমন শাসক হওয়া উচিত, রবীন্দ্রনাথের কথায়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। অর্থাৎ আমাদের এমন কাজ করা উচিত যেন আমরা মারা গেলেও মানুষ আমাদের প্রশংসা করে, আমাদের কাজের জন্য পৃথিবী কাঁদে। কি স্পর্ধা, প্রেসিডেন্টকে জুতা মেরেছে, এটা খুবই অন্যায় কাজ। আমি এই মুহূর্তেই এই কাপুরুষকে দ্রুত গ্রেপ্তারের পরামর্শ দিচ্ছি। আর তার এমন শাস্তি হওয়া উচিত যাতে পৃথিবীতে আর কোনো দিন কেউ এ ধরনের কাজ করার সাহস না পায়। দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দাদা, এই প্রেসিডেন্ট তো অত্যাচারী ছিলেন, নিজের দেশের মানুষের উপর নির্যাতন চালাতেন, তাও আপনি তার হয়ে কথা বলতেছেন কেন? আরে দাদা, রাষ্ট্র পরিচালনা করতে গেলে একটু অত্যাচারী হতে হতেই হবে, নইলে দেখবেন কেউ আপনাকে মানছে না, চারিদিকে দেখবেন শুধু আন্দোলন আর আন্দোলন, দেশ অচল হয়ে যাবে। আরে দাদা, তাতে কি হয়েছে? একজন শিশু যেমন তার বাবা মার কাছে আবদার করবে আর পরিবারের সামর্থ্য না থাকলে বাচ্চাকে বুঝাবে, ঠিক তেমনি আমরা তো রাষ্ট্রের কাছেই চাইব, আর রাষ্ট্র তার সামর্থ্য দিয়ে চাহিদা মেটাতে চেষ্টা করবে, আর না হলে ভালো কোনো সমাধান দেবে। এটাই তো গণতন্ত্র। আরে দাদা, আপনার সাংবাদিকতা হয় না, আপনি যান এখান থেকে, এসব আদর্শবাদ দিয়ে কোনো ভিউজ আসবে না। আরে দাদা, আপনি বরং নতুন করে সাংবাদিকতা শিখুন, আর এই ধরনের ভিউজের মানসিকতা বাদ দিন। সত্যিকারের সাংবাদিকতা হলো সত্য প্রকাশ করা, মানুষকে ভুল তথ্য দিয়ে উত্তেজিত করা নয়। দর্শক, এবার গরুর হাটে অনেক গরু উঠেছে, পর্যাপ্ত গরু রয়েছে, ক্রেতারাও ভালো দামে কিনতে পেরে সন্তুষ্ট এবং বিক্রেতারাও ভালো দাম পাচ্ছেন। দর্শক, এবার গরুর হাটে পর্যাপ্ত গরু নেই, এর ফলে ক্রেতারা বেশি দামে গরু কিনছেন এবং বিক্রেতারাও বেশি দাম হাঁকাচ্ছেন। এর মূল কারণ বিদেশ থেকে গরু আমদানি বন্ধ হয়ে যাওয়া। আরে ভাই, আপনি এটা কি নিউজ করলেন? আবারও মিথ্যা নিউজ করলেন। আরে দাদা, আপনি এখান থেকে সরেন তো। Sentry, arrest him. আপনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আপনি দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ফলস নিউজ ছড়াচ্ছেন, এই জন্য ডিজিটাল আইনে আপনাকে আটক করা হলো।